তার মানে প্রধান 2 কিন্তু কন্টিনিউয়েশন পার্ট হতে চলেছে। Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো যে প্রধান 2-তে সৌমিতৃষা। অলরেডি এরকম একটা হিন্দুস্তান টাইমসের পক্ষ থেকে এরকম একটা খবর বেরিয়েছে। এখন যে কোনো খবর পড়ার আগে আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি, গল্পের সত্যি, গল্প না, খবরটা সত্যি মিথ্যে তোমরা যাচাই করে নিও ভাই, আমি পারবো না। কোনো নিউজ পোর্টাল, এখন প্রতিটা নিউজ পোর্টাল কোনো না কোনোভাবে কোনো না কোনো ফেক নিউজ অলওয়েজ দিতে থাকে, যে কারণে কিন্তু আর আমার মানে এই বলার জায়গাটা নেই পালে বাগ পড়ার মতন, ঠিক আছে? বিশ্বাস করতে হয় করো, না করতে হয় না করো না, ঠিক আছে? কিন্তু এটা হচ্ছে বিষয়, এটা বলে দিয়ে আমাদের খবরটা শুরু করতে হবে। খবরটা কি লেখা হয়েছে আমরা একটুখানি পড়ে ফেলি। অলরেডি প্রধান 2-তে সৌমিতৃষা, হিন্দুস্তান টাইমস থেকে খবর করেছে, এই যে হিন্দুস্তান বাংলা থেকে খবর করেছে, হিন্দুস্তান টাইমস বাংলা। প্রধান 2 হলে তাতে কি দেবের নায়িকা হিসেবে সৌমিতৃষাই থাকবেন, যা জানালেন প্রযোজক অতনু। লেখা হয়েছে, প্রজাপতি 2 এরপর টনিক 2 এর ঘোষণা হতে না হতেই দর্শকের মনে প্রশ্ন, প্রধান 2 কবে আসবে, আর তাতে কি দেবের নায়িকা হিসেবে এবারেও থাকবেন সৌমিতৃষা কুণ্ডুই? অভিজিৎ সেন, অতনু রায়চৌধুরী দেবের ম্যাজিক বক্স অফিসের জবরদস্ত হিট, একের পর এক হিট উপহার দিয়েছেন তারা, যার মধ্যে টনিক, প্রধান, প্রজাপতির মতো সিনেমা রয়েছে। এর মধ্যে মুক্তি পেয়েছে প্রজাপতি 2। 2025 সালের 25শে ডিসেম্বর মুক্তি পাওয়া ছবিটি বেশ ভালোই ব্যবসা করেছে। আপাতত টনিক 2 এর আসার পালা। 2026 সালের ডিসেম্বরে আসবে টনিক 2, অর্থাৎ ফিরবে দেব পরাণ বন্দ্যোপাধ্যায় জুটি। প্রজাপতি 2 এর পর টনিক 2 এর ঘোষণা হতে না হতেই দর্শকের মনে এই একই কথা আবার লেখা হয়েছে। আচ্ছা, 2023 সালের 22শে ডিসেম্বর মুক্তি পেয়েছিল প্রধান। সম্প্রতি প্রধান প্রযোজক অতনু রায়চৌধুরীর কাছে জানতে চাওয়া হয় কবে আসবে প্রধান 2, যাতে জবাব আসে এখন তো প্রজাপতি 2 চলছে, টনিক 2 এর প্ল্যানিং চলছে, অবশ্যই এই বছর ডিসেম্বরে আসবে, তারপরেই প্রধান 2 আসবে। অফিসিয়ালি অতনু রায়চৌধুরী কিন্তু কনফার্ম করে দিয়েছে এটা। আবার বলছি, এটা অতনু রায়চৌধুরী কনফার্ম করেছে, এই কথাটা কিন্তু হিন্দুস্তান টাইমস বাংলা বলছে। লেখা হয়েছে, আবারও বলছি যে যাতে জবাব আসে, এবারে এখন তো প্রজাপতি 2 চলছে, টনিক 2 এর প্ল্যানিং চলছে, অবশ্যই এই বছর ডিসেম্বরে আসবে, তারপরেই প্রধান 2 আসবে, মানে সামনের বছর প্রধান 2। কারণ সামনের বছর দেখো, সামনের বছর একটা ছবিতে লকড অলরেডি খাদান 2, সেটা কিন্তু 2027 সালের ক্রিসমাস লক করে বসে আছে। তার মানে কি প্রধান 2 দুর্গাপুজোয় আসবে, নাকি অন্য কোনো ফেস্টিভ্যালকে টার্গেট করবে, বা হয়তো নন ফেস্টিভ্যাল রিলিজ হবে। তবে ওটা একটা পলিটিক্যাল ছবি হবে, একদম আদ্যপান্ত দেবের রাজনৈতিক ছবি, যেটা প্রধানও ছিল আদ্যপান্ত রাজনৈতিক ছবি, সেই রাজনৈতিক ছবি কিন্তু হতে চলেছে প্রধান 2। একদম বিরাট বড় একটা ঘটনাকে কেন্দ্র করে তৈরি হতে চলেছে, রিসেন্ট টাইমসের সব থেকে আলোচিত নোংরা একটা রাজনৈতিক ঘটনা এবং নোংরা একটা ঘটনা অ্যাকচুয়ালিতে কলকাতার বুকে আর কি। এতগুলো ঘটনা ঘটে গেছে যে কোনটা যে সব থেকে নোংরা বলা মুশকিল। যাই হোক, আর এরপর পাশে দাঁড়ানো সৌমিতৃষার দিকে ফিরে বলেন, আর প্রধান 2 হলেই এক দেখতে পাবো আমরা। সৌমিতৃষা বলেন, আসলে অতনু স্যারদের খুব কম ছবি আসে, বছরে একটাই আসে, কিন্তু অতনু স্যার বা দেবদা চেষ্টা করে যাতে মানুষ এই ছবিটার জন্য অপেক্ষা করে। সৌমিতৃষা বড় পর্দায় পা রেখেছিলেন প্রধান দিয়েই। এর আগে তাঁর জি বাংলার মিঠাই ধারাবাহিকে সফলে সাফল্যের শিখরে ছুঁয়েছিল। আর সেই মেগা কাজ শেষ হতে না হতেই প্রধানের অফার আসে সৌমিতৃষার কাছে। দেবের নায়িকা হওয়ার বড় পর্দায় পা রাখেন তিনি। এক কথা, পুরনো কথা। এরপর অবশ্যই সিনেমায় দেখা গিয়েছিল তাকে 10ই জুন, যদিও সেভাবে ছাপ ফেলতে পারেনি, হইচইতে তাকে নানান ইয়েতে দেখা যাচ্ছে। তবে আচ্ছা, বিয়ের বিষয়তেও রয়েছে আর কি, ভোটের প্রচারেও রয়েছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তারপরে আর কিছু লেখা নেই, অন্য ইয়েতে চলে গেছে, ঠিক আছে, এটাই তো দেখতে পাচ্ছি। হ্যাঁ, অন্য রোহিত শেট্টির খবরে চলে গেছে। যাই হোক, সৌমিতৃষার বিষয়টাকে নিয়ে আমরা যেটা বলবো সেটা হচ্ছে ডেফিনেটলি প্রধান 2 যদি হয় তাহলে বেঙ্গল টকিজের প্রথম কোনো ছবি হয়তো যেটা একদম প্রপার সিকুয়েল হবে, not that যে স্পিরিচুয়াল সিকুয়েল, মানে প্রজাপতির পরে প্রজাপতি 2 ছিল কিন্তু একটা স্পিরিচুয়াল সিকুয়েল, হয়তো কোনোদিন প্রজাপতি 3 হবে, সেটাও কিন্তু হবে একটা স্পিরিচুয়াল সিকুয়েল। মানে স্পিরিচুয়াল সিকুয়েল মিনস কি, মানে জয় ক্যারেক্টারের নাম তো জয়ই থাকলো হয়তো, বা থিমেটিক্যাল সিমিলারেন্স থাকলো, যেটা আগের পার্টের যা গল্প ছিল সেটাই এখানেও দেবের বিয়ে দেওয়ার জন্য মিঠুন দা লাফালাফি করে, এই যে ব্যাপারটা, এটা কিন্তু সিমিলারিটি থাকছে, কিন্তু বাদ বাকি ব্যাকড্রপটা বদলে যাচ্ছে, নতুন একটা গল্প বলার চেষ্টা করা হচ্ছে, এইরকম একটা ব্যাপার। কিন্তু প্রধানের ক্ষেত্রে কিন্তু সেটা হবে বলে আমার মনে হয় না। প্রধান কিন্তু প্রধান 2, এটা অতনুদা কনফার্ম করে দিয়েছে যে প্রধান 2 কিন্তু টনিক 2 এর পরে প্রধান 2ই আসবে। এবার দেখা যাক যে 2027 সালে এসে তা আসে না, কারণ তারা কিন্তু অলওয়েজ টার্গেট করে হচ্ছে ক্রিসমাসকে। এবার 2027 সালে দেবদা হয়তো একটাই ছবি করলেন খাদান 2, সেক্ষেত্রে কিন্তু দেবদা কনফার্ম করে দিয়েছে যে খাদান 2 2027 সালে আসবে, সেক্ষেত্রে ওটাকে শিফট হওয়ার এদিক ওদিক হওয়ার কোনো জায়গায় নেই, কোনো চান্সই নেই। তো ওটা একদম ক্রিসমাস 2027 লক করা রয়েছে। এবার দেখা যাক যে ক্রিসমাস ছেড়ে অতনু রায়চৌধুরীরা অন্য কোনো টাইমে আসেন কিনা, আর যদি আসেন তাহলে সেটা কোন টাইমে আসেন, এবং প্রধান 2 কি পিওর সিকুয়েল হয়, মানে যেখানে গল্পটা শেষ হয়েছিল এমন একটা অ্যাঙ্গেলে শেষ হয়েছিল, তোমরা যারা দেখেছো হইচইতে অ্যাভেলেবেল রয়েছে, এখনও দেখতে পারো। ও মাই গড, মানে বেঙ্গল টকিজের one of the best film যদি কিছু হয়ে থাকে সেটা কিন্তু অবভিয়াসলি ভাই, আমাকে যদি বলো মানে বেঙ্গল টকিজের এই দেবদার সাথে যে কটা ছবি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যে কটা ছবি, আমি 1 নম্বরে প্রধানকে রাখবো, 2 নম্বরে প্রজাপতি 2কে রাখবো, দেন তারপরে পরপর ছবিগুলো আসবে। প্রতিটা ছবি আমার খুব প্রিয়, কিন্তু ওই 1 নম্বরে ভাই প্রধান থাকবে। প্রধান অসাধারণ ছবি, মানে যে কটা ছবি হয়েছে one of the best film Pradhan. তো যেখানে শেষ হয়েছিল সেখান থেকে কিন্তু একদম পিওর সিকুয়েল টানা যেতে পারে। এবার প্রধান পার্ট ওয়ানের ক্ষেত্রে আরেকটা জিনিসও ছিল যেটাকে নিয়ে কেউ আলোচনা করছে না, আমি একটু আলোচনা করে দিয়ে যাই। সেটা হচ্ছে সোহমদার একটা ক্যারেক্টারের কিন্তু টু হিরো ব্যাপার ছিল, ঠিক আছে, সেই ব্যাপারটা কিন্তু বিভৎসভাবে ছিল। এবারে দেখা যায় যে অঙ্কুশ দা বা অন্য কোনো আর্টিস্টকে তারা রাখেন কিনা, ঠিক আছে, এইটা হচ্ছে সব থেকে বড় দেখার বিষয় হবে। এবং যে জায়গার নাম বলেছিল, উফ my goodness, এটা একটা আউট অ্যান্ড আউট পলিটিক্যাল ছবি হতে চলেছে। এবার দেখা যাচ্ছে কি হয়। প্রধান ছবিটা আমার সব থেকে প্রিয় ছবি অভিজিৎ দার, এবং দুর্দান্ত রাইটিং শুভদীপ দার, দুর্দান্ত এই টিমটা পুরো কাজ করেছিল। বাস ওইটার পরবর্তীতে পার্ট 2 আসছে, এটা তো আমরা সবাই জানতাম, কারণ ওই চেকার বোর্ডে, মানে ওই পুরো যে বোর্ড যেখানে একদিকে প্রজাপতি 2 একদিকে প্রধান 2 লেখা ছিল, তো সেখান থেকেই বোঝা যাচ্ছিল প্রধান 2 এর প্ল্যানিং তারা করছে। তো যাই হোক, ফাইনালি প্রধান 2 একটা ছবি লিখতে না ওদের সময় লাগে, ওরা অনেক ভেবেচিন্তে লেখে যাতে কোনো রকমভাবে কোনো রকম কোনো ভুল ত্রুটি না হয়ে যায়, মানুষকে যাতে কোনোভাবে ঠকানো না হয়। যে কারণে দেখবে দেবদার যে ছবি আসুক না কেন কন্টেন্ট ওয়াইজ সব থেকে বেশি প্রশংসিত কিন্তু বেঙ্গল টকিজের ছবিই হয়।
তো এটা কিন্তু সত্যি কথা, এটা কিন্তু দেখতে পাবে তোমরা। যাই হোক, আমি এটাই বলবো যে প্রধান 2 এর জন্য আমরা মুখিয়ে বসে আছি এবং এটা হয়তো মেবি 2028 সাল বা 2027 সালের কোনো একটা টাইমে আসতে পারে। অতনু রায়চৌধুরী কনফার্ম করে দিয়েছে। সৌমিতৃষাই থাকবে হয়তো অ্যাজ অ্যান ওয়াইফ, কারণ দেবদার ওয়াইফ হিসেবে ওকে দেখানো হয়েছিল। তো সৌমিতৃষাকে নিয়ে এত হাউচাউ করা হচ্ছে, সৌমিতৃষাই হয়তো মেবি থাকবে। কিন্তু এটার কাজ অনেকটা দেরি আছে, কারণ দেবদার হাতে এখন বাইক অ্যাম্বুলেন্স দাদা রয়েছে, সেটা প্রি প্রোডাকশন চলছে, সেটার কাজ হবে। তারপরে আরও অনেকগুলো ছবি রয়েছে, সেগুলো করার পরে দেন প্রধান 2 হবে। কিন্তু প্রধান 2 কিন্তু হবে 2027 সালেই সম্ভবত আসছে। Bye bye.